হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো মাছের ডিমের বড়া। চলুন তাহলে ঝটপট রান্নাটা শুরু করি। এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, লঙ্কা, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য নুন
My emotions,
আর তিন চামচ মতো বেসন। এইভাবে মাছের ডিমের বড়া বানালে খেতে দারুণ হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে। এবার আমি মাছের ডিমটা ভালোভাবে হাতে করে মেখে নেব, তাছাড়া ভালোভাবে মাখা যাবে না।
to my little jar. I find some peace.
মাছের ডিমটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ডিমগুলো আমি ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। যত ভালোভাবে ভাজা হবে তত খেতে বেশি ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অল্প অল্প দিয়ে বড়াগুলো ভেজে নেব। বড়ার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মাছের ডিমের দারুণ স্বাদের বড়া ভাজা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।